নমস্কার বন্ধুরা, Aparna rannaghar সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদেরকে কুমড়োর বড়া তৈরি করে দেখাবো। তো তার জন্যে এখানে আমি অল্প পরিমাণ কুমড়ো নিয়েছি। কুমড়োটার খোসা ছাড়িয়ে এইভাবে কুমড়োটা কেটে নিয়েছি। আর এদিকে আমি দুশো গ্রাম বেসন নিয়েছি। তো বেসনটা এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তো তার জন্যে আমি এই বেসনের মধ্যে দিয়ে দেব এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা ও রসুন বাটা, হাফ চামচ কালো জিরে। এবার দিয়ে দেব নুন, হলুদ ও লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ ও লঙ্কা গুঁড়ো দেওয়ার পর এবার এটাকে হাত দিয়ে মাখিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি অল্প অল্প জল দিয়ে এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি এবং এটাকে কিন্তু একটু ভালো করে হাত দিয়ে ফেটাতে হয়। তো এবার আমি চলে যাব বড়াগুলো ভাজতে। তো বন্ধুরা, এখানে ওভেনে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা এখানে বেশ ভালোভাবেই আমার গরম হয়ে গেছে। এবার কুমড়োগুলোকে এইভাবে বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে এবার এই তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো এইভাবেই সমস্ত কুমড়ো বেসনের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো তেলের মধ্যে যতগুলো দেওয়া সম্ভব তা দিয়ে দিতে হবে। দিয়ে এগুলো ভেজে নেবার পর আবার একইভাবে দিয়ে ভেজে নিতে হবে। তো বড়াগুলো এইভাবে দু পিঠ লাল করে ভেজে তারপর তুলে নিতে হবে। দিয়ে আবার এই তেলের মধ্যে আবার একইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমার সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। এটিকে আপনারা গরম ভাতের সঙ্গে কিংবা মুড়ির সঙ্গে খেতে পারেন। আর অবশ্যই বাড়িতে বাড়ি বানিয়ে কেমন হলো তা কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো, শেয়ার ও লাইক করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।